কাছে এসে আমি গত 2 মাস আগে আমার পেশেন্ট দিয়ে গেছিলাম যে আপনি কিছু ওষুধ দিলেন, দেওয়ার পরে দেখা গেল মোটামুটি এতটুকু বলা যায় যে আপনার 30% উন্নত। সবচেয়ে বড় কথা যে ওষুধটা তার যে সিমটম ছিল সিমটমগুলো এখন নাই বললেই চলে। এখন ভিতরের ইয়ে
আনসার নেই। আজকে ক্যান্সার হলে আনসার আছে, সেই ধরনের একটি গল্প আপনাদেরকে শোনাবো। মোহাম্মদ তাইন হোসেন, উনি বিটিভির দায়িত্বে আছেন। আমরা ওনাকে অনুরোধ করবো ওনার ডেজিগনেশন সহ উপস্থাপনা করে আমার কাছ থেকে কি রেজাল্ট পেয়েছেন এবং এর আগে কোথায় কোথায় চিকিৎসা করেছেন সেই সম্পর্কে একটু বলার জন্য।
আমি প্রথমে একটা নিডি পেশেন্ট, খুব গরিব, তাকে আমি পরিচয় হওয়ার পরে তার আমার দূর সম্পর্কের আত্মীয়, সে আমার শরণাপন্ন হয় যে এটা কোথায় ট্রিটমেন্ট করা যাবে। তখন ঢাকাতে তার টেস্ট করানো হয়। টেস্ট করে দেখা যায় যে তার লিভারে ক্যান্সার, যেটা বাইস্কোপি বলেন, এটাতে ধরা পড়ছে।
বায়োপসি করে ধরা পড়ছে,
তখন সার্বিক বিষয় চিন্তা ভাবনা করে দেখলাম ঠিক আছে, ডাক্তাররা বলছে কেমো দিতে হবে আপনার। এই অন্য আরেকজনের প্রফেসরের কাছে গেলাম, সে বললো যে এইটা করতে হবে, এরকম কয়েকটা ইয়ে সাজেস্ট করলো কয়েক ডাক্তার দিয়ে। ইতিমধ্যে আমি ডাক্তার এস এম সারোয়ার সাহেবের আপনার ইয়েটা চিন্তা করলাম যে তার কাছে যাই, তার ইয়ে সাজেস্টটা শুনি সে কি বলে। তখন আপনার দেখা গেল মোটামুটি এতটুকু বলা যায় যে আপনার 30% উন্নত। সবচেয়ে বড় কথা যে ওষুধটা তার যে সিমটম ছিল সিমটমগুলো এখন নাই বললেই চলে। এখন ভিতরের ইয়ে দেখা গেল মোটামুটি এতটুকু বলা যায় যে আপনার 30% উন্নত। সবচেয়ে বড় কথা যে ওষুধটা তার যে সিমটম ছিল সিমটমগুলো এখন নাই বললেই চলে। এখন ভিতরের ইয়ে দেখা গেল মোটামুটি এতটুকু বলা যায় যে করলে এখন বোঝা যাবে যে তার কতটা ইমপ্রুভ হয়েছে,
মানে শারীরিক যে কন্ডিশন, অন্যান্য যে সিমটম গুলো ছিল নাই বললে চলে।
কন্ডিশন নাই বললেই চলে।
কিন্তু আমি বলছি আপনাকে রিপোর্ট করবো আমরা 4 মাস পর, রিপোর্ট সম্পূর্ণ ভালো আসবে।
4 মাস পরে রিপোর্টের কথা বলছে, জি রানিং 2 মাস
আর এখন শারীরিক কন্ডিশনটা সম্পূর্ণ ভালো চলে আসছে।
ভালো চলে আসছে।
তো বিশেষ করে তাইমিন ভাই তো আছেন বিটিভিতে, বাংলাদেশ টেলিভিশন কোন দায়িত্বে আছেন আপনি?
হ্যাঁ, আমি বাংলাদেশ টেলিভিশন, আমি সরাসরি রাষ্ট্রপতি বা আগে প্রধানমন্ত্রী ছিল বা এখন প্রধান উপদেষ্টার সাথে কাজ যে সরাসরি সম্প্রচার হয় সেটার কাজ করি আমি।
মানে প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, সরাসরি রাষ্ট্রপতি এই সম্প্রচার করে কাজ করে থাকেন।
জি, আমার কাজ সরাসরি লাইভ টেলিকাস্ট।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পাবনা,
পাবনা। আপনার পিতার নাম?
মরহুম আইনুদ্দিন খান।
আপনার গ্রামের বাড়ি কোথায়? গ্রাম, পাবনা গ্রাম কোথায়?
গ্রাম বেড়া, সাব ডিস্ট্রিক্ট বেড়া, গ্রাম বরিশালী গ্রাম, বরিশালী,
আচ্ছা, না, গ্রাম হলো কি বরিশাল, post office, থানা, জেলা হলো পাবনা।
post office Bera, থানা বেড়া, জেলা পাবনা।
আপনি ঢাকায় বিটিভিতে আছেন কত বছর ধরে?
আমি চাকরি তো আমার 24 বছর রানিং চলছে।
আচ্ছা আচ্ছা। তো বিশেষ করে আপনি তো 24 বছর ধরে টেলিভিশনে আছেন, আপনি তো জানেনই যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার নো আনসার।
ইয়েস,
আজকে আমি আপনাকে যেটা বলবো যে আপনার ঘরের রেজাল্ট পাশাপাশি আমার ক্যান্সার গবেষক ডাক্তার ইসলাম সবার ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটকে প্রায় ৫,৫০০ মধ্যে ডকুমেন্ট পাবেন যারা সুন্দর সুস্থ হয়ে যায়।
ফেসবুকে গুগলেই আপনার ইয়েটা পেয়ে আপনার কাছে আমি দ্বারস্থ করি।
দেশবাসীর কাছে অনুরোধ করব, আমার তাইম ভাই যেহেতু একজন বাংলাদেশের সর্বোচ্চ সাংবাদিকতার স্থানে আছেন, আল্লাহ যেন ওনার রোগীকে সুন্দরভাবে সুস্থ করে দেন, স্থায়ীভাবে সুস্থ করে দেন। আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আমি রোগী দেখি শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর ঢাকাতে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের আল্লাহ লেখা একদম মেইন গেট বরাবর বাইতুল ভিউ লিফটের 11। আর মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ রোগী দেখি হবিগঞ্জ শ্মশানঘাট। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন এবং আমাদের অফিস যে কোনো সময় আপনারা ভিজিট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।